একটা ওয়াকিয়া ঘটনা লিখেছি। ইমাম বুখারী আলাইহির রহমা তিনি সহিহ বুখারীর মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন, রুব্বা আকবারা আশআসা মাদফুউন বিল আবওয়াব মান মান আকসামা বিল্লাহি ফাআবাররাহু আল্লাহ। যে আমার কিছু নেক বান্দারাও আছে, আমার কিছু খাস বান্দারাও আছে, যাদেরকে তোমরা যদি দেখো তো তোমরা চিনতে পারবে না, কারণ তারা খুব সাদাসিধা। রুব্বা আকবারা আশআসা, তাদের চুল এলোমেলো থাকবে, কাপড় ফাটা পুরানো থাকবে, তালিযুক্ত কাপড় থাকবে। মাদফুউন বিল আবওয়াব, দুনিয়াওয়ালা তাকে কোনো ভাও দেবে না। মাদফুউন বিল আবওয়াব, নিজের প্রয়োজনই তাদের কাছে যদি হাত পাতে তো তাকে ধাক্কা দিয়ে বের করে দিবে। কিন্তু দুনিয়ার মানুষ তুমি জানো না যে সে আমার নিকট কত মর্যাদাপূর্ণ, সে আমার নিকট কত গুরুত্বপূর্ণ। দুনিয়াওয়ালা যদি বা তাকে ধাক্কা দেয়, কিন্তু আমি আরশওয়ালা আমি এই এলান করতেছি যে সেই বান্দা আমার নিকট এত বেশি নৈকট্যপূর্ণ, এত বেশি মর্যাদাপূর্ণ, লাউ আকসামা আলাল্লাহ, যে তার হাত তুলতে দেরি আমি আল্লাহ তার অন্তরের মনের কামনাকে পুরা করতে দেরি করি। লেখা আছে বাগদাদের মধ্যে একটা বাজার লেগেছে, প্রত্যেক দিন বাজার লাগে। সে বাজার দিয়ে একজন আল্লাহওয়ালা পার হয়ে যাচ্ছেন বাগদাদ শহরের মধ্যে, রাস্তা দিয়ে পার হয়ে যান। যাওয়ার সাথে সাথে সকাল সকাল সেই মিষ্টির দোকান, সমস্ত দোকান একের পর এক লেগে গেছে। যখন রাস্তা দিয়ে পার হয়ে যায় একজন মিষ্টান্ন যারা মিষ্টি তৈরি করছে, তো মিষ্টি তৈরি করার আগে দুধকে তারা খুব সুন্দরভাবে গরম করে ছানা তৈরি করে, তারপর মিষ্টি তৈরি করে। যখন সে আল্লাহর নেক বান্দা ফকির, দেখতে তো একেবারে কিছুই নেই, কিন্তু সে কত পৌঁছে আল্লাহর নিকট সেটা আল্লাহই জানে। সেই জামানায় সেই যুগে খড়ম ব্যবহার করত। আমাদের মুরব্বী যিনারা আছেন তিনারা জানবেন কাঠের খড়ম। সে খড়ম করে তিনি চলতেছেন, খুব অসহায়, কমজোর, দুর্বল, খুব বয়স্ক বৃদ্ধ মানুষ। রাস্তা দিয়ে যখন পার হয়ে যায় তো সেই ব্যক্তির, সেই দোকানদারের চোখে পড়ে যে একজন কোনো বান্দা যাচ্ছে। তা আল্লাহ তার অন্তরের মধ্যে তার মহব্বত ও ভালোবাসা ঢেলে দিলেন। সাথে সাথে বললেন, বাবাজি আপনি একটু দাঁড়িয়ে যান, এবং গরম গরম দুধ তার হাতে এক গ্লাস পেশ করলেন যে বাবাজি আপনি এটা পান করুন আর আমার জন্য একটু দোয়া করে দিন। সে আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর সে এক গ্লাস দুধ পান করার পর প্রথমে আরশে আজিমের মালিকের শুকরিয়া আদায় করি, আল্লাহ তেরা শুক্র হ্যায় তেরা এহসান হ্যায় कि তুঝে সুবহ সুবহ মুঝে গরম গরম দুধ পিলা দিয়ে। এবং তার সাথে সাথে সেই ব্যক্তিও শুকরিয়া আদায় করলেন কে ভাই সাহেব আপনারও শুকরিয়া, তার জন্য দোয়া করে আল্লাহ আপনাকে ভালো রাখুন। সে বাবাজি আগে চপ বাড়তে লাগেন, আগে যখন চলতে লাগেন তো দেখেন যে দুইজন প্রেমিক প্রেমিকা, ইশক মজাজি করনে ওয়ালে হাকিকি কে বাত নেই করতা, দুইজন প্রেমিক প্রেমিকা এক জায়গায় দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। বাবাজি যখন পার হয়ে যায়, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো যখন চলতেছে সে খড়মের এইদিক পড়ছে এইদিক পড়ছে, বয়স্ক মানুষ পা এদিকে এদিকে, তো যার কারণে খড়মের মধ্যে কিছু কাদা সে তার প্রেমিকের প্রেমিকার গায়ের মধ্যে পড়ে, তার কাপড়ের মধ্যে পড়ে। খুব সুন্দর কাপড় পরে আছে, হাজারো হাজার টাকা দিয়ে তৈরি করা। যখনই পড়ে, যুবক বয়স তো রক্ত গরম হয়ে যায়, আপনাকে নানা রকম কথা বলে, দেখে চলতে পারোনি, অন্ধ হয়ে চলতেছ, চলার ঢং নেই, দেখো কি হলো, তার কাপড় নষ্ট হয়ে গেল। এই কথা বলার সাথে সাথে সেই জওয়ানির জোশে তাকে এক থাপড় খুব জোরে মেরে দেয়। এক থাপড় যখন জোরে মেরে দেয়, তা আল্লাহর নেক বান্দা কিছু না বলে উপর দিকে তাকায় আর বলে, ইয়া মান তারাহুল উয়ুন, ইয়া মান তারাহুল উয়ুন ওয়া আনতা তারা কুল্লা শাই, ওয়া আনতা তারা কুল্লা শাই আলা তারা মা বি আলাইয়া। বলার পর তিনি চলে গেলেন। আস্তে আস্তে ঠোঁট নড়তেছিল। ওলামায়ে কেরামগণ লিখেছেন কি তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কি বললেন? আয় আল্লাহ তু ভি বড়া আজীব হ্যায়। কি বললেন? আল্লাহ তু ভি বড়া আজীব হ্যায়, তু জব চাহতা হ্যায় তো সুবহ সুবহ গরম গরম দুধ পিলা দেতা হ্যায়, আর জব তু চাহতা হ্যায় তো থাপ্পড় ভি খিলা দেতা হ্যায়। লিখেছে আল্লাহওয়ালারা কি আল্লাহওয়ালা ততক্ষণ পর্যন্ত সে আল্লাহওয়ালা হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাজার মধ্যে, আল্লাহর ফয়সালার মধ্যে সে শান্তি না থাকে। আল্লাহ যে অবস্থায় আল্লাহ রাখুন না কেন, ভালো অবস্থায় তবু আল্লাহ শুকরিয়া, খারাপ অবস্থায় সবর। বলছে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহওয়ালা হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ফয়সালার প্রতি সে রাজি ও খুশি না হয়। তিনি এই কথা বলার সাথে সাথে আগে চলে গেলেন, কোন রকম কোনো কিছু বদদোয়া নেই, কিছু নেই, অভিশাপ নেই, কিছু নেই। চলে গেলেন। এই বেশ কিছু দূর যায় যেতে থাকে কি হঠাৎ করে একটা হাঙ্গামা বাজারের মধ্যে বারপা হয়ে গেল, চিৎকার। সেই যে প্রেমিক প্রেমিকা দুইজন সেই গার্ডেনের দিকে, বাগানের দিকে উপরে চড়তেছিল, চড়ার সাথে সাথে হালকা হালকা বৃষ্টি হলে যার কারণে পা স্লিপ খেয়ে যেরকম পড়ে যায়, সাথে সাথে তার প্রেমিকের ইন্তেকাল হয়ে যায়। এই পরিস্থিতি দেখার পর পুরো বাজারের মধ্যে হাঙ্গামা বারপা হয়ে যায়। কারণ কি? বলতে লাগলো, মনে হয় সেই ফকির ওই মনে হয় কোন রকমের অভিশাপ দিয়েছে, যার কারণে এই পরিস্থিতি হলো। তাকে খুঁজে দেখা হলো যে বাজারের একেবারে সে লাস্টে কোনার মধ্যে চলে গেছি। তার পাশে গিয়ে বলে কি তুমি ফকির হয়ে বেড়াচ্ছ কিন্তু তুমি ধৈর্য নেই, বদদোয়া দিয়ে দিন। তখন তিনি কসম বলল, আমি কোন বদদোয়া দেইনি। হ্যাঁ দেখো তোমার জন্য একজন যুবকের জান চলে গেল। তো সে বাবাজি বলল, আমি কোন রকমের বদদোয়া দেইনি। তা হ্যাঁ হতে পারে, হতে পারে। কি এটা হচ্ছে প্রেমের খেলা। কি বলতেছি? প্রেমের খেলা এমনই হয়, প্রেমের খেলা এমনই। বল বলতে কি চাও?
বলছি, বলতে এটাই চাই যে আমি আসতেছিলাম, আমার কারণে তার প্রেমিকার গায়ের মধ্যে কাদা লেগে সে কষ্ট পেয়ে আমাকে থাপড় মেরেছে, সে সহ্য করতে না পারে আমাকে থাপড় দিয়েছে। আমি বিরুদ্ধ বয়স বয়স্ক মানুষ, অসহায় মানুষ, চলতে পারি না, আমার ভুল হয়ে গেছে। হতে পারে আমাকেও কেউ ভালোবাসে, তার কষ্ট হয়েছে, তার জন্য তার প্রতিদান সে জান দিয়ে দিয়েছে। ইয়ে है ইশকে হাকিকি, ইশকে মজাজ। প্রেম প্রেমের খেলা এরকমই হয়। আমার কারণে তার প্রেমিকের কষ্ট হয়েছে, থাপড় মেরেছে, আমাকেও কেউ ভালোবাসে, তার কষ্ট হয়েছে, তার দেওয়া জান নিয়ে নিয়েছে। তিনি তো জান দিয়েছেন, জান তো আর নিজের নয়, তিনি দিয়েছেন, তিনি নিয়েছেন। ये प्रेम प्रेम का खेला है। तो कहा जाता है कि भाई इश्क हकीकी अल्लाह से मोहब्बत करो, আল্লাহর মোহব্বতই আসল মোহব্বত, আল্লাহর ভালোবাসাই আসল ভালোবাসা। নবী পাক।